আসসালামু আলাইকুম। তো ফ্রিজে আজকে ফ্রিজ পরিষ্কার করার কাজে লেগে গেছি। ফ্রিজের ভিতর অনেক ময়লা জমে গেছিলো, তো ভাবলাম একটু পরিষ্কার করি। তাই পন্স দিয়ে সব কিছু পরিষ্কার করতে সুবিধা হয়, এই জন্য আমি পন্স ইউজ করি। তো যাই হোক, এই তো ফ্রিজ পরিষ্কার করতেই আসি করতেই আসি। আসলে হেল্পিং হ্যান্ড বাসায় আপুরা আসে, কিন্তু ওনাদের তো একটা মানে সীমিত কাজ থাকে, ওই কাজের বাইরে তারা কোনো কাজ করতে চায় না। এই কারণে বেশিরভাগ কাজ আসলে আমাকে মানে সবাই আমার মতো সবাইকেই করতে হয়। তো যাই হোক, এদিকে খিচুড়ি রান্না হয়েছে, আর খিচুড়ি খাবো। আর আজকের ওয়েদারটা অনেক কুয়াশাচ্ছন্ন আছে, এ কারণে পাতাগুলো মনে হয় শীতের দিন বেশি সবুজ লাগে। আর এইদিকে ওর বাবা প্রতিদিন সন্ধ্যার দিকে হাঁসের ডিম একটা করে সিদ্ধ খায়, তাই বাসায় কিনে নিয়ে আসছে। আর এগুলো আমি ধুয়ে রেখে দিছিলাম পানিগুলো নামাই যাওয়ার জন্য, তো তাই তো ফ্রিজে রেখে দিচ্ছি। আসলে যেদিন কাজ থাকে একটার পর একটা কাজ লেগেই থাকে। এদিকে ফ্রিজ শুকানো হয়েও গেছে, আর এখন আমি সুইচটা অন করে দিচ্ছি। ঘরের মধ্যে ঢুকে দেখলাম নুহা ঘরের এই অবস্থা করে রাখছে। আর শীতের দিন এমনিতে কাপড় প্রচুর বের হয়, মানে বের করতে না চাইলেও একটার পর একটাই যে লেডারের উপর আমি এইভাবে রেখে দিই। খুবই বিরক্তি লাগে প্রতিদিন কাপড় গুছাইতে, তারপরেও গুছাইতে হয়। তো যাই হোক, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এই তো আমি এখন ভাত নিয়ে বসে পড়ছি। গোস্ত রান্না করাই ছিল, আর খিচুড়ি দিয়ে মজা করে একটু ভাত খাইলাম। তো খাওয়া দাওয়ার পর এই তো ওর বাবা এটা নিয়ে আসছে। তো আসলে অন করছিলাম, কেমন জানি হচ্ছিলই না, এই জন্য মন খারাপ হয়ে যায় যে আমি আসলে ভয়েস দিতে পারি না ক্লিয়ারভাবে, হয়তো আপনারাও ক্লিয়ারভাবে পান না। তো যাই হোক, এটা দেখাচ্ছি এই জন্য যে কীভাবে ইউজ করতে হয়। আমি ইউটিউব দেখেও দেখছিলাম, চার্জেও দিয়েছিলাম, বাট কিছুতেই হয় না। তো যাই হোক, বিকেলবেলা আমরা দুই তলায় চলে গেছি আম্মুর ওখানে। তো দেখতেছি বাইরে আসলে অনেক কুয়াশা ছিল, আর নুহা ওর নানার লাঠি নিয়ে এইভাবে খেলতেছে। তো বাইরে অনেক কুয়াশা, দেখেন বাইরে দেখ মানে দেখতেছিলাম প্রচুর পরিমাণে কুয়াশা, মাঠেও কিছু দেখা যাচ্ছিল না। আর এই শীতের মধ্যে নুহা কলা খাচ্ছে, তার কলা অনেক পছন্দ, শীত গরম কিছুই মানে না। আর সে মোজাও পরছে এই ঠান্ডার মধ্যে, মানে যে মানুষ মোজা পরে না সেই মানুষ মোজাও পরছে। তো যাই হোক, আমার আম্মু বগুড়া গেছিলো, আসার পথে নুহার জন্য আকবুরে থেকে পিৎজা নিয়ে আসছিল। তো পিৎজা দেখে তো মুখে পানি চলে আসছিল। নুহাকে বললাম যে খেতে কেমন, তো বলতেছে মাম্মা তেমনটা স্বাদ না, খাইতে হবে তাই খাচ্ছি। তো যাই হোক, খাওয়াটা শেষ করে রাতের দিকে নুহা রেডি হচ্ছিল, তার বাবা তাকে বাইরে নিয়ে যাবে, যদিও প্রচণ্ড ঠান্ডা ছিল, বাইরের কথা শুনলে সে খুবই মজা পায়। তো তার বাবাও রেডি, সে রেডি হচ্ছে বাইরে যাবে। আর বাইরে থেকে আসার সময় তার বাবা নিয়ে আসছে রাতের বেলা এই তো খাসির ভুড়ি, ওর বাবাই পরিষ্কার করছে রাতের বেলা বাগানে করে গোসল টোসল দিয়ে বসে আছে। আর আমি শুধু এই যে গরম পানি করছি, করে যে বটগুলো পরিষ্কার করতেছি। আমি চুন টুন ইউজ করি না, কারণ গরম পানি দিয়ে করতে বেশি সুবিধা হয়। একবারে টকবগা গরম পানি দিয়ে করলে এই তো মানে খুবই সুবিধা হয়। যদি আমি এক হাতে মোবাইল ধরে ভিডিও করছিলাম, তাই আরেক হাত দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছিলাম যে আসলে গরম টকবগা পানিতে ভালো হয়। আর এইদিকে কয়েল চালাই নিছি, কারণ প্রচুর পরিমাণে মশা, মশার জ্বালায় কাজ করা যায় না। তাই আমি যখনই এগুলো কাজ করি তার আগে আমি কয়েল জ্বালাই নিই। তো যাই হোক, রাত অনেক রাত হয়ে গেছে। তারপর আমার খুবই চা খেতে ইচ্ছে হচ্ছিলো, হাত মুখ ধুইছিলাম, খুবই ঠান্ডা লাগতেছিল, আর জানেন তো প্রচণ্ড ঠান্ডা। আর এইদিকে ওর বাবা গোসল টোসল দেওয়ার পরে এই যে কুকরি লাগাই গেছে। তো যাই হোক, ওকেও চা দিলাম।
ওই সব কিছু করে দিছে, আসলে আমাকে অনেক হেল্প করে সত্যি কথা। তো যাই হোক, এই তো বাবা মেয়ে চা নিয়ে বসে পড়ছে। এদিকে আমি ভুলে গেছি যে ভুঁড়িটা আমি বাইরে রেখে আসছিলাম। তো যাই হোক, পরিষ্কার করার পর এটা আমি ডিপের ভিতর রেখে দিলাম, কারণ আজকে আমার গ্যাসও শেষ হয়ে গেছে, জাল দিতেও পারি নাই, এই জন্য ডিপের ভিতরেই রাখছি যাতে ডিপ হয়ে যায়, পরের দিন করবো এরকম। তো যাই হোক, পরে বসে চা খাচ্ছিলাম, চা খাইছি, চা খেয়ে একটু ভালো লাগছে। এদিকে আমি ভুলেই গেছি যে আমি ভাত রান্না করব। তো রাত এখন তিনটা বাজবে, আর আমি এখন রাইস কুকার ভিতর চাল টাল ধুয়ে নিছি যে এখন ভাত তুলে দিব, তারপর আমরা ভাত খাবো। সত্যি ভুলে গেছিলাম, আর গরম গরম খেতে ইচ্ছা হচ্ছিলো, তো ভাবলাম যাই এখনই ভাতটা রান্না করে নিই। তো যাই হোক, এই তো ভাত রেডি। আর এই ফাঁকে আমি আলু ভর্তা, ডিম ভাজি, ডিম সিদ্ধও করছি, আর শাক ভাজি ছিলই। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। তো পরের দিন সকালে গ্যাসের গ্যাসের সিলিন্ডার নিয়ে চলে আসছে একটা চাচা, তো উনি গ্যাসের পাইপ লাগাই দিল আর তারপরে চলে গেল। তো ওই ফাঁকে মনে পড়লো যে আমি ডিপের ভিতর ভুঁড়ি রাখছিলাম, তো সেটাকে আমি বের করে রাখলাম, আর এই তো ডিপ হয়ে গেছে। আমার ফ্রিজটা কেমন জানি ঠিকভাবে কাজও করছে না। তো যাই হোক, আর এদিকে আমি নর্মাল হয়ে যাওয়ার পরে এখানে হলুদ দিয়ে ভুঁড়িগুলোকে জাল দিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম আজকে কাটবই কি না, তো পরে ভাবলাম ঠান্ডার মধ্যে মানে হাত দিতে সুবিধাই হবে, গরম গরম কাটতেও মজা লাগবে। তো সব রেডি করে রাখছি, তো জাল হচ্ছিলো। আর এই ফাঁকে আমি ঘরের ভিতর এসে বিছানা চাদরগুলো চেঞ্জ করছিলাম, আর যা কাপড় অগোছালো ছিল সেগুলো গোছাবো বলে। তো বিছানা চাদর চেঞ্জ করলাম, করার পর যে মানে যে পরিমাণে সুন্দর থাকে, আসলে বাচ্চা কাচ্চার বাসা কখনোই বিছানা ঠিক থাকে না, সেটা আমরা সবাই জানি। তো এগুলো এখন গোছাইতে হবে। আর এই ফাঁকে আমি ভুঁড়িটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, তো আর নুহা বলতেছিল যে সে খেলতে যাবে, তো ঠিক আছে সে খেলতে যাচ্ছে, তাকে রেডি করে দিলাম। তার বাবা মাঠে আছে, সে এখন মাঠে যাবে। তো যাই হোক, ওকে ওই একাই চলে যাচ্ছিল। তো খেলাধুলা শেষ করে সে বাসায় এসে বলছে তার অনেক ক্ষুধা লাগছে। তো বাসায় যা ছিল সেগুলো ওভেনে গরম করে দিলাম, আর মালটা ছিল মালটাকে রস করে দিয়ে ওকে একটু জুস বানিয়ে দিলাম। আর এই ফাঁকে আমার ভুঁড়িটা প্রায় ঠান্ডাও হয়ে গেছে। তো আমি তো এগুলো কাটবো, এই তো নিয়ে বসে পড়ছি। আর এই তো ভুঁড়ির যে পানি ছিল সেটা আমি আলাদা করে রাখবো, তাই একটু উল্টা মানে একটু বাঁকা করে রাখছিলাম কড়াইটা। আর এই তো আমার কাটাকাটি শেষ। না সময় আমি ভুঁড়ির সাথে তেলগুলো ইউজ করবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।